মেল পাখিটা খুবই ভদ্র, ও একটু লাফালাফি কমই করে, কিন্তু ফিমেল পাখিটা একটু বেশি লাফালাফি করে। সাথে আরো একটা পাখি আমরা দিয়ে একসাথে জোড়া করে দিয়েছিলাম। তো এই পাখিগুলো 1,70,000 টাকা পর্যন্ত। এই পাখিটা সবার নজর কেড়ে নিয়ে যাবে, অসম্ভব সুন্দর লাগছে পাখিটা দেখতে। ওরা বেশিরভাগ সময়টাই হচ্ছে বক্সের ভিতরে থাকে, ফিমেলটা বাহিরে আছে, মেল। এখান থেকে আপনারা চাইলে এক জোড়া পাখিও নিতে পারবেন, যারা এক জোড়া নেবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে ইয়েলো সাইডেড কোনোর পাখি আরো একটা জোড়া আছে, সেটাও আমরা আপনাদেরকে দেখাবো। আমাদের কাছে বর্তমানে পাইনাপল কোনোর পাখি অ্যাভেলেবেল। এখানে অনেকগুলো পাখি আমরা একসাথে রেখে দিয়েছি পাশাপাশি। এই যে দেখেন, এই একটা জোড়া, এখানে এক জোড়া আছে, এই খাঁচায় এক জোড়া আছে, এই পাশে এক জোড়া আছে। আমাদের খামারে একজন ভাইয়া সরাসরি চলে এসেছে রিংনেক টিয়া পাখি নেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন আমার হাতে এক জোড়া পাখি এবং টাকাও আছে। পাখির তুলনায় টাকার ওজনটাই অনেক বেশি। বর্তমান সময়ে রিংনেক টিয়া পাখির অনেক দাম, আপনারা অনেকেই জানেন। এছাড়াও কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া পাইনাপেল কুনুর পাখি আছে। এই পাখিগুলো হচ্ছে আমরা টাঙ্গাইলে পাঠিয়ে দিব। খুবই সুন্দর, সাথে ব্রিডিং বক্সও দিয়ে দিলাম। আর এখানে দেখতে পাচ্ছেন আরো এক জোড়া কুনুর পাখি আছে, এটা হচ্ছে ব্লু কুনুর। এই জোড়াটা আমরা পাবনাতে ডেলিভারি করে দিচ্ছি। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, আমি জাকির রয়েছি আপনাদের সাথে, আর এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমাদের পাখির খামারে। আজকে আমাদের খামার থেকে আপনাদের পছন্দের পাখিগুলো অল্প দামে সংগ্রহ করতে পারবেন। আমরা প্রতিটি পাখি আপনাদেরকে দেখাবো এবং সাথে সাথে পাখিগুলোর দামও বলে দিব। যারা দূর দূরান্তে আছেন এবং দেশের বাহিরে আছেন, আপনারা চাইলে আপনাদের শখের পাখিগুলো অনলাইনের মাধ্যমে ডেলিভারি নিতে পারবেন, অথবা যারা ঢাকার মধ্যে আছেন চাইলে সরাসরি আমাদের খামারে আসতে পারেন। আমাদের লোকেশন কুটুরিয়া 20 মাইল, নবীনগর, সাভার, ঢাকা। ফোন নাম্বারটি মূল ভিডিওতে স্ক্রিনে দেওয়া থাকবে। এবং যারা পাখি নিয়েছেন অনেকেই জানেন, আমরা এখান থেকে যে পাখিগুলো সেল করি প্রতিটি পাখি কিন্তু 100% ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে আপনাদেরকে দিয়ে থাকি। এবং আমরা সবসময় লোকাল ব্রিডের পাখিগুলো নিয়ে কাজ করি, আমরা কখনো ইম্পোর্টেড পাখি কেনা বেচা করি না। সো যারা পাখি নিতে আগ্রহী তারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, দেখলে আপনাদের পছন্দের পাখিগুলো অবশ্যই পেয়ে যাবেন। আর যারা প্রথমবারের মতো আমাদের চ্যানেলটি দেখছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজে একটি ফলো দিয়ে রাখবেন। আমাদের পেজ হচ্ছে এক্সোটিক পেটস বিডি। তো দর্শক, চলুন শুরু করা যাক মূল ভিডিওটি। আজকের ভিডিও দেখে যারা সর্বনিম্ন 20,000 টাকার পাখি সংগ্রহ করবেন তারা পেয়ে যাবেন কালারফুল এই চারটা বাজরিগার পাখি একেবারেই ফ্রি। এখানে যে রিংনেক টিয়া পাখিগুলো আপনারা দেখছেন, গত কয়েকটা ভিডিওতে আপনাদেরকে দেখানো হয়েছে। তো এই পাখিগুলো নিয়ে আসলে দাম দর হচ্ছে, যার প্রয়োজন হবে সেই কিন্তু পাখিগুলো নিবে, প্রয়োজন ছাড়া কেউই নিবে না, কারণ এই পাখিগুলো কিন্তু অনেক দামি। এখানে তিনটা পাখির দাম 1,90,000 টাকা।
তো এই পাখিগুলো 1,70,000 টাকা পর্যন্ত দাম হয়েছে তিনটা। এই দামে আমরা পাখিগুলো দিতে পারি নাই, কারণ এখানে হচ্ছে ধরেন যেটা ভায়োলেট এটা 1 লক্ষ টাকা, লাঠিতে যেটা আছে এখন গ্রে স্প্লিট এটা 40,000 এবং ব্লু যেটা আছে ব্লুটা 50,000। তো তিনটা পাখির দাম হচ্ছে 1,90,000 টাকা। আমি ভিডিওতে বলেছিলাম যারা একসাথে পাখিগুলো নেবেন অবশ্যই কিছুটা কম করব। তো যাই হোক, 1,70,000 টাকা পর্যন্ত দাম হয়েছে, এই দামে কখনোই পসিবল না। তো যারা ভিডিওটি দেখছেন, যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা যোগাযোগ করে কিন্তু এই পাখিগুলো নিতে পারবেন। আমি তো দামটা বলেই দিয়েছি। তিনটা পাখি একসাথে নিলে সেক্ষেত্রে কিছুটা কম রাখা যাবে, 20,000 টাকা কম না, কিছুটা কম রাখা যাবে। 1,90,000 টাকা তিনটা পাখির দাম, এখান থেকে অল্প কিছু ডিসকাউন্ট করা যাবে। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন দুইটা রিংনেক টিয়া পাখির মেল আছে। এগুলো হচ্ছে গ্রে কালার, সম্পূর্ণ রানিং। এক একটা পাখি এক হাতের মতো লম্বা, মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম বিগ সাইজে। যদি কারো কাছে ফিমেল থাকে আপনারা চাইলে কিন্তু এই মেলগুলো সংগ্রহ করতে পারেন। এক একটা মেল আপনাদের জন্য দাম রাখা হবে 18,000 টাকা করে একদম। আর যদি কেউ দুইটা মেল একসাথে নিয়ে যান সেক্ষেত্রে আপনাদেরকে আমরা 1,000 টাকা ডিসকাউন্ট করে দিব। 35,000 টাকা হলে এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন। এই যে দেখেন, এদের বয়স হয়েছে 3 বছর প্লাস, খুবই সুন্দর, একদম ফুল রানিং। দর্শক, এখানে যে পাখিটা আপনারা দেখছেন, আমি শিওর যারা পাখাল আছেন এই পাখিটা সবার নজর কেড়ে নিয়ে যাবে। অসম্ভব সুন্দর লাগছে পাখিটা দেখতে। এটা হচ্ছে রেড স্ট্যান্ড রোজেল, একটা মেল পাখি, ডিএনএ টেস্ট করা আছে। যাদের এই পাখিটা পছন্দ হবে আমাদের নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, দ্রুত যোগাযোগ করে পাখিটা সংগ্রহ করে নেবেন। এই পাখিটা যারা নেবেন আপনাদের জন্য দাম রাখা হবে 17,000 টাকা একদম। এখানে আর দাম দর করার কোনো অপশন নেই। গত ভিডিওতে এই পাখিটা আপনারা দেখেছিলেন, 18,000 টাকা চাওয়া দাম ছিল। তো একজন ভাই ফোন দিয়ে 15,000 টাকা পর্যন্ত দাম বলেছে। তো যাই হোক, ওইদিকে আমরা না যাই। এখন যারা ভিডিও দেখছেন, যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা কল দিয়ে পাখিটা সংগ্রহ করে নেবেন, 17,000 টাকা একদম। অথবা যদি কারো কাছে ফিমেল থাকে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন, আমরা ন্যায্য দাম দিয়ে আপনাদের কাছ থেকে ফিমেলটা সংগ্রহ করে নিব। এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর দুইটা ইয়েলো রিংনেক টিয়া পাখি আছে, মূলত দুইটাই ফিমেল রানিং। যদি কারো কাছে মেল থাকে আপনারা চাইলে এই ফিমেলগুলো সংগ্রহ করতে পারেন। এক একটা ফিমেল আপনাদের জন্য দাম রাখা হবে 17,000 টাকা করে একদম। খুবই সুন্দর দেখেন। অথবা যদি কারো কাছে বাড়তি মেল থাকে আপনারা চাইলে আমাদের কাছে মেলগুলো সেল করতে পারবেন। আমাদের নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন। ক্রয় বিক্রয় দুইটাই করতে পারবেন। দীর্ঘদিন রেস্টে রাখার পরে আমাদের টার্কিস ব্লু কোনুর পাখিগুলো আমরা অবশেষে ব্রিডিং সেটআপে দিয়ে রেখেছি। আপনারা দেখতে পাচ্ছেন পাখিগুলো কিন্তু একদম ফুল মোডে চলে এসেছে। আর এই পাখিগুলোর কালারটা একটু ব্যতিক্রম, খুবই আনকমন, অনেক সুন্দর লাগছে দুইটা পাখি দেখেন, একেবারে সেম টু সেম কালার। যারা কোনুর পাখি পছন্দ করেন আপনারা চাইলে এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন। আশা করছি খুব দ্রুত এই পাখিগুলো নিয়ে আপনারা ডিম বাচ্চা করাতে পারবেন, যেহেতু পাখিগুলো ব্রিডিং মোডে চলে এসেছে। আর এই পাখিগুলো যারা নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন দিয়ে যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। এই পাখিগুলো আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র ৭,০০০ টাকা একদম। এখানে দেখতে পাচ্ছেন আরো এক জোড়া কোনোর পাখি আমরা ব্রিডিং সেটআপে দিয়ে রেখেছি, খুবই চমৎকার কালারের। এটা হচ্ছে ইয়েলো সাইডেড কোনোর পাখি, ডাবল রেড ফ্যাক্টর। বুকের নিচটা তো দেখতেই পাচ্ছেন একদম লাল টকটকে, খুবই সুন্দর পাখি। এই পাখিগুলোর বয়স হয়েছে ২.৫ বছরের থেকে বেশি। আপনারা চাইলেই কিন্তু এই পাখিগুলো নিয়ে এই সিজনে ডিম বাচ্চা করাতে পারবেন ইনশাল্লাহ। এবং আমরা আমাদের খামার থেকে যে রানিং পাখিগুলো আপনাদেরকে দিয়ে থাকি, প্রতিটি পাখির ক্ষেত্রেই কিন্তু বলা থাকে যে ৬ মাসের ডিম বাচ্চার গ্যারান্টি আছে। এই যে একটা সুযোগ সুবিধা আমরা আপনাদেরকে দিচ্ছি, এটা আপনারা কোথায় পাবেন? সো যারা ভিডিওটি দেখছেন, যদি ভালো লাগে অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে কল দিয়ে পাখিগুলো সংগ্রহ করে নেবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে ইয়েলো সাইডেড কোনো পাখি আরো একটা জোড়া আছে, সেটাও আমরা আপনাদেরকে দেখাবো। তো এই জোড়াটা যারা নেবেন আপনাদের জন্য এই জোড়াটার দাম রাখা হবে মাত্র ৭,০০০ টাকা। দেখেন কত সুন্দর দুইটা পাখির বডির কালার, বুকের নিচটা অনেক লাল, খুবই চমৎকার কালারের সানকুনুর পাখি দেখতে পাচ্ছেন। এটা মূলত রানিং একটা ফিমেল পাখি, দেখতেই পাচ্ছেন পাখিটা কতটা লাল। এটা হচ্ছে রেড ফ্যাক্টর, খুবই সুন্দর মার্কিং। যদি কারো কাছে মেল থাকে আপনারা চাইলে কিন্তু এই ফিমেল পাখিটা সংগ্রহ করতে পারেন। গত ভিডিওতে এই পাখিটার দাম ছিল ১৩,০০০ টাকা, আজকে ভিডিওতে আরো ১,০০০ টাকা আপনাদেরকে ডিসকাউন্ট করে দেওয়া হবে, মাত্র ১২,০০০ টাকা। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এমন সুন্দর কালারের সানকুনোর পাখির ফিমেল আপনাদেরকে কেউ এই দামে দিতে পারবে না। সো যারা ভিডিওটি দেখছেন আপনারা একটু আগে আগে কল দিয়ে পাখিটা সংগ্রহ করে নেবেন মাত্র ১২,০০০ টাকার বিনিময়ে। এটা হচ্ছে আমাদের ইয়েলো সাইডের কোন পাখির দ্বিতীয় পেয়ার। এর আগে একটা পেয়ার আপনারা দেখেছিলেন, দুইটা পেয়ারই কিন্তু একেবারে সেম টু সেম। বুকের নিচটা কিন্তু অনেক লাল। সো ভিডিও করার সময় হয় কি পাখিগুলো একটু ভয় পায়, এই জন্য আসলে সুন্দরভাবে দেখানো যায় না। তারপরেও আমি চেষ্টা করি আপনাদেরকে একটু দেখানোর জন্য। এই যে বা পাশে যে পাখিটা দেখেন, বুকের নিচটা দেখা যাচ্ছে অনেক লাল। এগুলো কিন্তু রানিং পাখি, ২.৫ বছর প্লাস এদের বয়স, ডিম বাচ্চা করা। এবং যারা এই পাখিগুলো নেবেন অবশ্যই ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। যেহেতু দুইটা পেয়ার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যার যে জোড়াটা পছন্দ হবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে WhatsApp আছে, স্ক্রিনশট পাঠিয়ে দিবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে পাইনাপেল কোনো পাখি রয়েছে অ্যাভেলেবেল, আমরা সেই পাখিগুলো আপনাদেরকে দেখাবো। আর এখানে যে পেয়ারটা আছে এই পেয়ারটাও কিন্তু আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র ৭,০০০ টাকা। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি পাখিগুলো। এগুলো হচ্ছে ফরপাস পাখি। এই পাখিগুলো কিন্তু সবারই পছন্দের। আমাদের কাছে বর্তমানে একটা পেয়ারই আছে। যারা আজকের ভিডিও দেখে এই পাখিগুলো সংগ্রহ করবেন ১,০০০ টাকা ডিসকাউন্ট পাবেন। গত ভিডিওতে এই পাখিগুলোর দাম ছিল ৮,০০০ টাকা, আজকের ভিডিওতে আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র ৭,০০০ টাকা। যারা শান্ত স্বভাবের পাখি পছন্দ করেন, অর্থাৎ পাখির কিচিরমিচির পছন্দ করেন না, তারা চাইলেই কিন্তু এই পাখিগুলো নিয়ে খুব ইজিলি আপনার বাসার যে কোনো জায়গায় লালন পালন করতে পারবেন। কারণ এই পাখিগুলো একদমই নিরিবিলি থাকতে পছন্দ করে। আপনি চাইলে আপনার বাসা ব্যালকনি অথবা আপনার বেডরুমে রেখেও কিন্তু পালতে পারবেন। এবং এই পাখিগুলো কিন্তু খুব সুন্দর ডিম বাচ্চাও করে, একেবারে লাভবার্ড পাখির মতো। তবে এই পাখিগুলো আকারে কিন্তু লাভবার্ড পাখির থেকে কিছুটা ছোট, দেখতে অনেক কিউট লাগে পাখিগুলো। দর্শক, লাভবার্ড পাখি পছন্দ করে না এরকম পাখাও খুঁজেও পাওয়া যাবে না আমাদের দেশে। লাভবার্ড পাখি কিন্তু খুবই জনপ্রিয়, বিশেষ করে এদের বিভিন্ন মিউটেশন এবং বিভিন্ন কালার মানুষকে মুগ্ধ করে। লাভবার্ড পাখি লালন পালন করে অনেকেই হয়েছেন সফল খামারি এবং লাভবান। আপনারাও চাইলে কিন্তু বিভিন্ন কালারের লাভবার্ড পাখি লালন পালন করতে পারেন। এই পাখিগুলো বছরে প্রায় 3 বার ডিম বাচ্চা করে থাকে খুব সুন্দরভাবে, এবং এরা নিজের বাচ্চার যত্ন নিজেই নিতে পারে। আপনি চাইলে এদের বাচ্চাকে হ্যান্ড ফিড করে বড় করতে পারবেন। আর যদি আপনি হ্যান্ড ফিডিং করতে না পারেন সেক্ষেত্রে কোনো টেনশন নেই, কারণ এরা নিজেদের বাচ্চাকে নিজেরাই খাইয়ে বড় করতে পারে। সো আপনারা চাইলে এই পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে বর্তমানে লাভবার্ড পাখির কালেকশন খুব কমই আছে, মাত্র 3টা জোড়া আছে। আমরা ভিডিওতে আপনাদেরকে দেখাবো। এখানে যে জোড়াটা দেখছেন একদম গাঢ় ব্লু কালার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ভায়োলেট ফিশার, মেল ফিমেল দুইটাই একেবারে সেম টু সেম কালার। এই জোড়াটা যারা নেবেন আপনাদের জন্য আমরা দাম রাখবো মাত্র ৭,০০০ টাকা একদম। এই হচ্ছে আমাদের লাভবার্ড পাখির দ্বিতীয় পেয়ার। এগুলোর মিউটেশন হচ্ছে ব্লু ফিশার, দেখতে অনেক সুন্দর লাগছে। মেল ফিমেল দুইটাই কিন্তু একেবারে সেম টু সেম কালার। পাখিগুলো বর্তমানে ব্রিডিং সেটআপে রাখা হয়েছে, যেহেতু এগুলো রানিং পাখি, খুব দ্রুতই পাখিগুলো ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। আপনারা চাইলে এই পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। এই পাখিগুলো আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র ৫,০০০ টাকা একদম। যারা ব্লু কালার পছন্দ করেন তারা চাইলে এই পাখিগুলো নিতে পারেন, খুবই সুন্দর। খুবই চমৎকার কালারের আরো একটা সিঙ্গেল লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। এইটা মূলত খুবই হাই মিউটেশনের একটা পাখি, ভায়োলেট অপালাইন, একদম ক্লিয়ার হেড দেখতে পাচ্ছেন। কারো কাছে যদি এরকম মেল থাকে আপনারা চাইলে কিন্তু এই ফিমেল পাখিটা নিয়ে জোড়া দিতে পারেন। এই পাখিটার দাম আমি ভিডিওতে বলছি না, যারা পাখিটা নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পাখিটা সংগ্রহ করে নেবেন। খুবই সুন্দর এবং অনেক চঞ্চল প্রকৃতির পাখি, ও তো এক জায়গায় থাকেই না, এই যে দেখেন সারাক্ষণই লাফালাফি করে, এই যে খুবই অ্যাক্টিভ একটা পাখি। দর্শক, লাভবার্ড পাখির কালেকশন এখানেই শেষ, কারণ আমি একটু আগে বলেছিলাম আমাদের কাছে বর্তমানে 3 জোড়া লাভবার্ড পাখি আছে। তো এটাই হচ্ছে 3 নাম্বার জোড়া। এখানে কিন্তু খুবই সুন্দর জোড়াটা দেখেন, দুইটা মিউটেশন দিয়ে জোড়াটা করা হয়েছে। একটা হচ্ছে ব্ল্যাক মুভ আর একটা হচ্ছে ব্লু মার্কস। ব্লু মার্কস যেটা এটা ফিমেল, আর ব্ল্যাক মুভ যেটা এটা হচ্ছে মেল। এটাও রানিং পেয়ার, খুবই সুন্দর দুইটা কালার দেখেন। এই জোড়াটা যারা নেবেন আপনাদের জন্য এই জোড়াটার দাম রাখা হবে মাত্র ৪,৫০০ টাকা। গত ভিডিওতে এই জোড়াটার দাম ছিল ৫,০০০ টাকা, আজকের ভিডিওতে কিন্তু আমরা ৫০০ টাকা ডিসকাউন্ট দিয়েছি। সো যারা ভিডিওটি দেখছেন দ্রুত যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করে নেবেন।
মেল পাখিটা খুবই ভদ্র, ও একটু লাফালাফি কমই করে, কিন্তু ফিমেল পাখিটা একটু বেশি লাফালাফি করতেছে। আসলে এদেরকে ব্রিডিং সেটআপে রেখেছি তো সামনে থেকে ভিডিও করা যাচ্ছে না, একটু ভয় পাচ্ছে। তো আমি দূর থেকেই হচ্ছে পাখিগুলো আপনাদেরকে যদি একটু দেখাই, আপনারা একটু সুন্দরভাবে বোঝার জন্য সামনে থেকে ভিডিওটা করছি আর কি। এই হচ্ছে আমাদের অ্যালবিনো রিংনেক টিয়া পাখি। ফিমেল পাখিটা বক্সে আছে, ওই যে বের হয়ে গেছে, ও বক্সের থেকে বের হয়ে গেছে। দুইজন পাশাপাশি আছে। খুবই সুন্দর একটা পেয়ার, একদম বিগ সাইজের পাখি। যারা অ্যালবিনো রিংনেক পছন্দ করেন আশা করছি এই পেয়ারটা আপনারা নিতে পারেন, ডিম বাচ্চার গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ। গত ভিডিওতে এই পাখিগুলো আমরা দাম বলে দিছিলাম 38,000 টাকা। সেখানে চাওয়া দাম রেখেছিলাম, বলেছিলাম কিছুটা সম্মান করব। তো অনেকেই ফোন দিয়ে বিভিন্নভাবে দাম দর করছেন। আসলে চাওয়া দাম মানে এই না যে 38,000 টাকার পাখি 25,000 বা 30,000 হবে, এমনটা না। তো আজকের ভিডিওতে আমরা এক দামটাই বলে দিচ্ছি, যারা পাখি জোড়া নেবেন আপনাদের জন্য 37,000 টাকা রাখা যাবে, এটা একদম, এখানে আর দাম দর করার কোনো অপশন নেই। আসলে চাওয়া দাম রাখাটাই আমাদের ভুল, কারণ মানুষ হচ্ছে মানে ধারণার বাহিরে এমন কিছু কথাবার্তা বলে, দাম বলে যেটা ধারণার বাহিরে, মনে হচ্ছে জীবনে পাখিও পালেনি, এরকম একটা অবস্থা। তো আমরা এক দামটাই বলে দিলাম 37,000 টাকা। যাদের পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পাখিগুলো বক্সে যাতায়াত করতেছে এবং সুপার কোয়ালিটি। দেখেন দুইটা পাখির ঠোঁট কত সুন্দর লাল টকটকে, মাশাআল্লাহ। আপনারা চাইলে কিন্তু এই পাখিগুলো নিয়ে খুব সুন্দরভাবে ডিম বাচ্চা করাতে পারবেন। খুবই সুন্দর একজোড়া পাইনাপেল কুনুর পাখি দেখতে পাচ্ছেন। এগুলো মূলত semi adult, male female confirm আছে। বিশেষ করে যারা নতুন করে পাখির খামার করতে চাচ্ছেন আপনারা চাইলে এই ধরনের পাখিগুলো সংগ্রহ করতে পারেন, যেগুলো নিউ অ্যাডাল্ট, সেমি অ্যাডাল্ট, এই ধরনের পাখিগুলো। কারণ এই পাখিগুলো থেকে আপনারা হচ্ছে দীর্ঘদিন ডিম বাচ্চা করাতে পারবেন। তো বর্তমানে আমাদের কাছে প্রায় 20 জোড়ার মতো পাইনাপেল কুনুর পাখি আছে। আমরা হয়তো সবগুলো পাখি আপনাদেরকে দেখাতে পারবো না, দেখা যাচ্ছে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তারপর আমরা চেষ্টা করবো 8-10 জোড়া পাখি আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা চাইলে আমাদের কাছ থেকে পাইকারি দামেও কিন্তু এই পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। খুবই অ্যাক্টিভ পাখিগুলো দেখতে পাচ্ছেন। তো এখানে যে পেয়ারটা আছে, এই পেয়ারটা যারা নেবেন আপনাদের জন্য এই পেয়ারটার দাম রাখা হবে মাত্র 6,500 টাকা একদম। আর যারা পাইকারি দামে নেবেন সেক্ষেত্রে অবশ্যই 5 থেকে 10 জোড়া একসাথে নিতে হবে, তাহলে আমরা আরো অনেক কম দামে আপনাদেরকে এই পাখিগুলো দিয়ে দিব। এখানে দেখতে পাচ্ছেন এক ঝাঁক পাইনাপেল কুনোর পাখি আছে। এখানে মূলত 11 পিস পাখি আছে। প্রতিটি পাখির কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। আমি ভিডিও শুরুতেই বলেছিলাম যে আমাদের কাছে প্রচুর পরিমাণে কুনোর পাখি কালেকশন রয়েছে। যারা পাইকারি দামে এই পাখিগুলো সংগ্রহ করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। এখান থেকে আপনারা চাইলে এক জোড়া পাখিও নিতে পারবেন। যারা এক জোড়া নেবেন আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র 6,500 টাকা একদম। আর যারা একসাথে সবগুলো পাখি নিয়ে যাবেন সেক্ষেত্রে অবশ্যই আপনারা আরো অনেক কম দামে এই পাখিগুলো সংগ্রহ করতে পারবেন।
এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু কোকাটেল পাখি আছে। যারা কোকাটেল পাখি পছন্দ করেন আপনারা চাইলে এই পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। এখানে দুই জোড়া অ্যালবিনো কোকাটেল আছে এবং একটা সিঙ্গেল বিফাইট কোকাটেলের ফিমেল আছে। অ্যালবিনো কোকাটেল পাখিগুলো এক এক জোড়ার দাম ছিল ৮,০০০ টাকা করে। এগুলো রানিং ডিম বাচ্চা করা পাখি। আজকের ভিডিও দেখে যারা পাখিগুলো সংগ্রহ করবেন এক এক জোড়া পাখি আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র ৭,০০০ টাকা করে একদম। দুই জোড়া অ্যালবিনো আছে, দুই জোড়া যদি কেউ একসাথে নিয়ে যান ১৪,০০০ টাকা দাম আসে। এখান থেকে কিন্তু আরো ৫০০ টাকা আপনাদেরকে ডিসকাউন্ট করে দেওয়া হবে। অর্থাৎ ১৩,৫০০ টাকা হলে কিন্তু আপনারা অ্যালবিনো রানিং দুই জোড়া কোকাটেল পাখি সংগ্রহ করতে পারবেন। আর এখানে যে বিফাইট ফিমেল পাখিটা আছে, এই পাখিটা যদি কেউ নেন আপনাদের জন্য এই পাখিটার দাম রাখা হবে মাত্র ৩৫০০ টাকা একদম। দেখতেই পাচ্ছেন পাখিগুলো কতটা অ্যাক্টিভ, খুবই সুন্দর। অনেকে আছেন শখের বশে অল্প টাকার মধ্যে একজোড়া ভালো মানের পাখি পালতে চাচ্ছেন, তাদের জন্য এই পাখিগুলো বেস্ট হবে ইনশাল্লাহ। অনেক কম দামে এই পাখিগুলো আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। এটা মূলত রানিং একটা জোড়া। যে পাখিটা ঝুলে আছে এই যে দেখেন, এটা খুবই হাই মিউটেশনের একটা পাখি। এটা হচ্ছে সিনামন পাল, এটা একটা ফিমেল পাখি। মাথার উপরে হালকা মল্ডিং আছে, পশম উঠতেছে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একদম বিগ সাইজের। ওটা ফিমেল। আর এই যে লাঠিতে বসে আছে এটা মেল। মেলটা হচ্ছে গ্রে কোকাটেল। দুইটা পাখি কিন্তু একদম বিগ সাইজের। এই পাখিগুলো আমাদের অনেক আগের ভিডিওতে দাম ছিল ৬,০০০ বা ৫,০০০ এরকম। তো আজকে ভিডিও দেখে যারা এই পাখি জোড়া সংগ্রহ করবেন আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র ৪,০০০ টাকা। একদম পানির দামে কিন্তু এই পাখিগুলো পেয়ে যাচ্ছেন। তো যারা ভিডিওটি দেখছেন দেরি না করে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করে নেবেন।